আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
হুগলী চুঁচুড়া পৌরসভায় চালকদের নিয়ে একটি অত্যাধুনিক প্রশিক্ষণ শিবির আয়োজিত হল পৌরসভা কক্ষে। ইতিমধ্যেই হুগলী চুঁচুড়া পৌরসভা শহরের এনেছে অত্যাধুনিক দশ থেকে বারোটি ট্রাক্টর। অত্যাধুনিক ট্রাক্টরের প্রশিক্ষণ মাধ্যমে চালকদের অত্যাধুনিক করার প্রচেষ্টা ও সামান্য ত্রুটিতে যাতে তারা সহজেই সমাধান করতে পারে তার জন্যই শিবিরের আয়োজন। এই শিবিরে উপস্থিত ছিলেন হুগলী চুঁচুড়া পৌরসভার সিআইসি স্বাস্থ্য জয়দেব অধিকারী সহ পৌরসভার আধিকারিক বৃন্দ ও পৌরসভায় কর্মরত চালকরা। হুগলী চুঁচুড়া পৌরসভার সিএসসি স্বাস্থ্য জয়দেব অধিকারী জানান, এই বোর্ডের আমলে মানুষদের স্বার্থে শহরে মানুষদের পরিষেবা দ্রুততার সঙ্গে আধুনিকতায় দ্রুত পরিষেবা সহ চালকদের আধুনিকতা ও রক্ষণাবেক্ষণের জন্য এই শিবিরটির আয়োজিত।
यदि हम लोग रख रखाव में मतलब हम लोग ध्यान नहीं देंगे तो हो सकता है हम लोग की लाइफ कम नहीं हुआ कि कौन पचास साल जिएगा, कौन सत्तर साल जिएगा, कौन हंड्रेड हंड्रेड ईयर्स जिएगा। आप अभी वो जापान चले जाओ तो वहाँ पे सबसे ज़्यादा सर लगभग हंड्रेड ईयर्स के लोग बहुत ज़्यादा हो गया ज़्यादा, तो उनका भी तो यही पचास साठ साल का ही लाइफ होना चाहिए, लेकिन उनका नाइन्टी फाइव, नाइन्टी, हंड्रेड भी रहता है। ये सब हम उन लोगों के क्या करना है, अपने शरीर का रख रखाव वो लोग बड़ा ध्यान से करते हैं। अभी हम लोग जो ये देख लीजिए, जैसे अमिताभ बच्चन है, अमिताभ है, लेकिन हम लोग उसके पिक्चर देखते हैं, ध्यान से देखते हैं, तो ऐसा नहीं लगता है कि वो एटी ईयर्स का होगा। एज दिखता है कि हाँ ये लगभग साठ पैंसठ साल का होगा, लेकिन।
দাদা, আজকে দেখা গেল যে একটা পৌরসভা কক্ষে একটা চালকদের নিয়ে প্রশিক্ষণ শিবির, এই প্রশিক্ষণ শিবির নিয়ে কি বলবেন?
দেখুন, হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি বিগত দিনে বহু ট্রাক্টর কেনা হয়েছে এখানে, কিন্তু কোম্পানির লোক এসে এমনি ট্রেনিং দিয়ে যাবে এমনি কোনোদিন হয়নি। আমরা দেখলাম অনেক দিন ধরে একটা জিনিস ফলো করে দেখলাম, এটা হচ্ছে যে এস ডাব্লিউ এন প্রজেক্টের হুম ফিফটিন ফাইন্যান্সের থেকে প্রচুর ট্রাক্টর আমরা কাজের স্বার্থে ক্রয় করতে বাধ্য হলাম। কিন্তু দেখা যাচ্ছে যে এখনকার দিনে যে ট্রাক্টরগুলো বেরিয়েছে সমস্ত উন্নত ধরনের ট্রাক্টর বেরিয়েছে। সেটা এবার যেহেতু আমাদের ড্রাইভাররা এইসব ট্রাক্টরের সঙ্গে মানে চালানো অভ্যস্ত খুব একটা নয়, সেই জন্য তাদের ট্রেনিং প্রাপ্ত করে ট্রাক্টরগুলো যাতে চালানো হয় তার জন্য আমরা একটা আগে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি কোম্পানির সঙ্গে আলোচনা করে। আপনারা জেনে থাকবেন যে আগেকার দিনে ট্রাক্টর কোনো এজেন্সির মাধ্যমে কেনা হতো বা ইয়ে হতো, ঠিক আছে, কিন্তু এখন টোটালটাই একটা জেম বলে একটা টেন্ডার পদ্ধতি আছে, সেই টেন্ডার পদ্ধতির মধ্যে কেনা হয় এবং সেগুলো কোম্পানির সঙ্গে কোম্পানিগুলোই টেন্ডারে নিযুক্ত হয়।
সেই জন্য তাদের সঙ্গে সরাসরি তাদের লোক এসে আমাদের ড্রাইভারদের যে বোঝাবে এ করবে, সেমনি পদ্ধতি আগে ছিল না। হ্যাঁ, এখন সেগুলো কোম্পানির ইঞ্জিনিয়ার পাঠাচ্ছে, তাদের মাধ্যমে যাতে তারা ওয়াকিবহাল হয় গাড়িগুলো সম্বন্ধে। তার জন্য আমরা আজকে এই ট্রেনিং পদ্ধতিটা শুরু করেছি যে সমস্ত ড্রাইভাররা এই উন্নত মানের ফার্গুসন কোম্পানি, এটা প্রচুর পুরনো কোম্পানি, কিন্তু প্রচুর ধরনের রিমডেল এখন কম্পিউটারাইজ হয়েছে গাড়ি। এখন গাড়ি ম্যাক্সিমাম দেখা যায় যে আপনার কম্পিউটারে ফেলে তারা চেক করছে গাড়ি কী কী ফল্ট হয়েছে সে দেখা যায়। সেমনি ধরনের আমরা ড্রাইভারদের এটাই বোঝাতে চাইছি যে ছোটোখাটো ফল্ট হলে আপনারা ট্রেনিংয়ের মাধ্যমে শিখে নিন, যদি বড় কোনো ফল্ট হয় গাড়িকে রেখে দিন, কোম্পানিতে খবর দেওয়া হবে, কোম্পানি সেগুলো এসে এগুলো ঠিকঠাক করে দিয়ে যাবে। তার জন্য আমরা এই ট্রেনিং পদ্ধতি করেছি। তা আমরা আমরা চাইছি আমরা চাইছি যে আগামী দিনে যাতে সমস্ত গাড়িগুলোই যার যে কোম্পানি আছে সেই সব কোম্পানিগুলোকে চিঠি দিয়ে গাড়িগুলো যেহেতু উন্নত মানের হচ্ছে, ড্রাইভারদের উন্নত মানের প্রশিক্ষণ দেওয়ার জন্য আমরা এই প্রস্তুতি শুরু করেছি।
এখন পর্যন্ত এখন পর্যন্ত এখন পর্যন্ত কতগুলো উন্নত মানের ট্রাক্টর কেনা হয়েছে পৌরসভাগতভাবে?
দেখুন, প্রায় আমাদের এই বোটেতে প্রায় প্রায় দশটা থেকে বারোটা আমরা ট্রাক্টর কিনেছি এবং এফোটি গাড়ি চার চাকা যেগুলো আমরা নির্মল বন্ধু নির্মল সাথীরা যে কাজগুলো করে যে চার চাকা গাড়িগুলো নিয়ে, সেগুলো টাটা কোম্পানির আছে, সেগুলো আমরা প্রায় কুড়িটা কিনেছি। তা সমস্ত কোম্পানিগুলোই আসবে ড্রাইভারদের প্রশিক্ষণ দেওয়ার জন্য এবং তাদের গাড়ি সম্বন্ধে বোঝাবার জন্য।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।